3 নম্বর অঙ্ক যেটি আছে, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 16 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের যে সূত্রটি শিখতে হবে সেটি হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 স্কোয়ার, যেখানে এ সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে দেখেন একটি বাহুর দৈর্ঘ্য 16 সেন্টিমিটার দেওয়া আছে। আমরা জানি কিন্তু যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। তো যেহেতু একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা সেহেতু এ সমান কিন্তু এই 16 সেন্টিমিটার লিখতে পারবো। তো তারপরে দেখেন এখানে যেহেতু ক্ষেত্রফল চাচ্ছে, তাহলে আমরা ক্ষেত্রফল সমান √3/4 স্কোয়ার দিতে পারবো। তো এখানে আমরা √3/4 যেটা আছে এটা লিখতে পারি, আর এ এর মানটা দেওয়া আছে এখানে দেখেন হচ্ছে 16, তার স্কোয়ার দিতে পারবো। তো তারপরে দেখেন এখানে হচ্ছে √3/4 আর 16 16 কিন্তু 256 লিখতে পারবো। তো তারপরে আমরা এখানে যদি 4 দিয়ে 256কে কাটাকাটি করি, তাহলে 4 6 24 আর 4 4 কিন্তু 16 হয়। তো সর্বশেষ আমরা যেটা পাচ্ছি সেটা হলো 64 √3। তো দেখেন এটা কোন অপশনে আছে, এটা খ নাম্বার অপশনে আছে। তো উত্তর হবে 64 √3। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো শিক্ষার্থীর বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।